আপনারা অনেকে আছেন যারা অল্প প্রোডাক্ট নিয়ে কাজ করতে চাচ্ছেন। সো অল্প প্রোডাক্ট যখন আপনারা আমাদের কাছ থেকে চান, সেক্ষেত্রে আমরা কিন্তু আপনাদেরকে ভালো প্রাইস অফার করতে পারি না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আপনারা এই মডার্ন যুগে এসে আপনারা যারা ক্লাসিক পছন্দ করেন, ক্লাসিক ভাইবে থাকতে পছন্দ করেন, অথবা ক্লাসিক প্রোডাক্ট নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছেন, আজকে তাদের জন্য এই ভিডিওটি। মানে আছি চায়নার জেজিয়াং প্রভিন্সের ইউ সিটিতে। এই ইউ সিটিতে আমি এমন একটি ফ্যাক্টরিতে এসেছি যেই ফ্যাক্টরির প্রত্যেকটা প্রোডাক্ট সত্যি অসাধারণ, mind blowing, mind blowing, really mind blowing. আমি আপনাদেরকে দেখাবো এই প্রোডাক্টগুলো, আপনার প্রোডাক্টগুলো দেখেন। আপনারা যারা এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তবে একটা কথা যেটা বলতে চাচ্ছি, যারা বেসিক্যালি অনলাইনে বিক্রি করতে চাচ্ছেন তাদের জন্য খুব ভালো একটা প্রাইস আমরা দিতে পারবো ইনশাল্লাহ। আপনারা দেখছেন আমি আপনাদেরকে কিছু প্রোডাক্ট দেখাচ্ছি। দেখেন খুব দারুণ একটি অর্নামেন্টস বক্স। আপনারা যারা অর্নামেন্টস লাভার বা অর্নামেন্টস, আপনাদের যাদের প্রচুর অর্নামেন্টস রয়েছে, আপনারা তারা খুব সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারবেন অর্নামেন্টস বক্সে। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন কিছু এখানে গ্লাস এবং মগসেট দেওয়া আছে। আপনারা যারা এই বিভিন্ন সময় শরাব পান করেন বা চা পান করেন, আপনারা চাইলে এগুলো দিয়ে ইউজ করতে পারেন। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন আরো অনেক ধরনের প্রোডাক্ট আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আলাদিনের চেরাগ পর্যন্ত আছে। আপনি শুধুমাত্র এই আলাদিনের চেরাগে একটা ঘষা দিবেন আর আপনার এখান থেকে একটা দত্ত বের হয়ে আপনার সকল মনের আশা পূরণ করে দিবে। সো আপনারা যারা ব্যবসা করতে চাচ্ছেন, ব্যবসা করার জন্য এই আলাদিনের চেরাগটা খুবই দরকার। আপনারা চাইলে এই প্রোডাক্টটা নিয়ে ব্যবসা ব্যবসা করতে পারেন। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন কিছু টিস্যু হোল্ডার দেখা যাচ্ছে, খুবই সুন্দর ডিজাইন করা, খুবই সুন্দর ডিজাইন করা। আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে পারেন। বিভিন্ন ডিজাইনের এই এইখানে আপনারা পাবেন খুবই সুন্দর এবং ইউনিক প্রোডাক্টগুলো। ইভেন কিছু শোপিস দেওয়া আছে এখানে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর কিছু শোপিস আছে। আপনারা চাইলে এই শোপিসগুলো নিয়ে বিজনেস করতে পারতেছেন। এখানে খুব দারুণ দারুণ কিছু শোপিস রাখা আছে। এরা প্রত্যেকটা প্রোডাক্ট এত সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করেছে, সত্যি মাইন্ড ব্লোয়িং একটা প্রোডাক্ট। আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো দুবাইয়ের বিল্ডিংয়ের আদলে দেখেন কত সুন্দর একটি ডিজাইন ওরা করেছে। তো খুবই দারুণ দারুণ কিছু প্রোডাক্ট এখানে আছে, আপনারা চাইলে এগুলো নিয়ে বিজনেস করতে পারেন। খুবই ছোট ছোট ফ্যাসিনেটিং কিছু আইটেম আছে এখানে, আপনারা এই প্রত্যেকটা প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারেন। সো আমি বেসিক্যালি দেখানোর চেষ্টা করতেছি এখানে ওদের যে প্রোডাক্টগুলো আছে। এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি ময়ূর রাখা আছে, ময়ূর তার পাখা মেলে রাখছে, খুবই সুন্দর একটি প্রোডাক্ট। যদিও এই প্রোডাক্টগুলো বেসিক্যালি বাই শিপের প্রোডাক্ট, এগুলো বিগ কোয়ান্টিটি বাই শিপের মাধ্যমে নিতে হয়, কিন্তু আপনারা যারা অনলাইনে বিক্রি করতে যাচ্ছেন আপনারা চাইলে অল্প কোয়ান্টিটি নিয়েও কাজ করতে পারবেন। আমি আপনাদেরকে যথাসাধ্য চেষ্টা করবো সাপ্লায়ারের সাথে কথা বলে যত অল্প কোয়ান্টিটি নিয়ে বিজনেস করা যায় আমি আপনাদেরকে এগুলো দেওয়ার চেষ্টা করব। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে আরো অনেক ধরনের প্রোডাক্ট আছে, অনেক অনেক। আসলে প্রোডাক্ট যদি আমি একে একে প্রত্যেকটা খুলে খুলে যদি দেখাতে চাই আসলে এখানে দিন শেষ হয়ে যাবে। তো আমরা চেষ্টা করি আপনাদেরকে সবসময় সরাসরি সাপ্লায়ার ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট কিনে প্রোডাক্ট দেখানোর চেষ্টা করি। সো এই প্রোডাক্টগুলো যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সরাসরি এখানে সাপ্লায়ার ফ্যাক্টরি থেকে আপনাদেরকে প্রোডাক্টগুলো পাঠাবো ইনশাল্লাহ। তো ধন্যবাদ যারা এতক্ষণ আমাদের ভিডিওগুলো দেখেছেন, সবাইকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আমার ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। সময় যে কোনো নিত্য নতুন আইটেম দেখার জন্য আমার আইডিটির সাথেই থাকুন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।